রেস্টুরেন্ট, হোটেল এবং জনসম্মুখে গরুর মাংস পরিবেশন ও খাওয়া নিষিদ্ধের ঘোষণা দিলেন ভারতের আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। বুধবার রাজ্যব্যাপী এই নিষেধাজ্ঞা আরোপ করেন উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যটির মুখ্যমন্ত্রী। নতুন বিধান অন্তর্ভুক্ত করতে গরুর মাংস খাওয়ার উপর বিদ্যমান আইন সংশোধন করার জন্য রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়। আসামে গরুর মাংস খাওয়া বেআইনি নয়, তবে আসাম ক্যাটল প্রিজার্ভেশন অ্যাক্ট 2021 অনুযায়ী গবাদি পশু জবাই, গরুর মাংস এবং গরুর মাংসের পণ্য বিক্রি, এমনকি পরিবহন নিয়ন্ত্রণ কথা বলা হয়েছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, 2021 সালে রাজ্যের বিধানসভায় আসামে গরু রক্ষার জন্য একটি বিল উত্থাপন করে সফল হয়েছেন। এখন সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যের কোনো হোটেল বা রেস্তোরাঁয় গরুর মাংস পরিবেশন করা যাবে না, এমনকি কোনো পাবলিক অনুষ্ঠান বা কোনো পাবলিক প্লেসেও পরিবেশন করা যাবে না। হিন্দু, জৈন এবং শিখ সংখ্যাগরিষ্ঠ এবং মন্দির বা সাতারা বৈষ্ণব মঠ এর 5 কিলোমিটারের মধ্যে গবাদি পশু জবাই এবং গরুর মাংস বিক্রি নিষিদ্ধ করে 2021 সালের আসাম গবাদি পশু সংরক্ষণ আইন পাশ করা হয়। আগের আইনে মন্দিরের 5 কিলোমিটারের কথা বলা থাকলেও এখন সেটা অন্যান্য এলাকায় বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। আইন লঙ্ঘন করলে 3 থেকে 8 বছরের কারাদণ্ড এবং 3 লাখ থেকে 5 লাখ রুপি পর্যন্ত জরিমানার বিধান রয়েছে।